আর জি কর হাসপাতালের ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে নৈহাটিতে তৃণমূল কংগ্রেসের মিছিল, উপস্থিত সাংসদ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
আর জি কর হাসপাতাল এন্ড মেডিকেল কলেজে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার সঙ্গে যুক্ত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং সিবিআই তদন্ত অবিলম্বে শেষ করার দাবি জানিয়ে নৈহাটি বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নৈহাটিতে আয়োজিত হল প্রতিবাদ মিছিল। এই দিনের প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ তথা রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক পার্থ ভৌমিক, নৈহাটি পৌরসভার পৌর প্রধান অশোক চট্টোপাধ্যায় সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ তথা রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক
এইরকম
সবাই জানেন যে
পার্থ ভৌমিক বলেন।
কোনোবার সুযোগ না পায় এবং তা প্রতিষ্ঠিত হবে আমাদের পশ্চিমবাংলা সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
মেডিকেল পাঠরতা যিনি ভবিষ্যতে বড় ডাক্তার হয়ে মানুষের সেবা করার ব্রত নিয়েছিলেন, তাকে আরজিকর হাসপাতালে নৃশংসভাবে ধর্ষণ করে নৃশংসভাবে খুন করা হয়েছে।
আমরা দৃষ্টান্তমূলক শাস্তি বলতে আমরা অপরাধীর ফাঁসি চাই, আমরা অপরাধীর ফাঁসি চাই। অপরাধের ফাঁসি দিয়ে অপরাধীকে আমরা প্রকৃত শাস্তি দিয়ে এবং যারা এই অপরাধের সঙ্গে যুক্ত
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন তাড়াতাড়ি বিচার প্রক্রিয়া শেষ করে এদের ফাঁসি চাই।
তাদেরও দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে আমরা ভারতবর্ষের বুকে এটা প্রতিষ্ঠিত করতে চাই।
আমরা ফাঁসির নিচে কোনো শাস্তি মানব না।
রাজ্যটার নাম পশ্চিম বাংলা, মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
এটা দলের নেতৃত্ব বলবে, নিশ্চিতভাবে কোনো ঘটনা আছে যার জন্য সরিয়েছে।
আমরা এই পশ্চিম বাংলার বুকে আর দ্বিতীয়বার আমরা কোনোভাবেই এই আরজিকরের মতন ঘটনা আমরা ঘটতে দেব না এবং এই ঘটনা ভবিষ্যতে যাতে না ঘটে এই ঘটনার জন্য আমাদের মুখ্যমন্ত্রী ফাঁসি, আমরা সেই ফাঁসির দাবিতে আজকে শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দৃষ্টান্তমূলক শাস্তির সঙ্গে সঙ্গে আমরা প্রকৃত অর্থে কোন রাজনৈতিককরণ না, সত্যিকারে আমরা ফাঁসির আবেদন জানাচ্ছি।
আমরা মূল সাবজেক্ট হচ্ছে যারা দোষী তাদের অবিলম্বে ফাঁসি চাই, কোনো শাস্তি না, ফাঁসি চাই। সিবিআইকে অবিলম্বে তদন্ত শেষ করতে হবে।
সেই ফাঁসি হবে এমন ফাঁসি ভারতবর্ষের বুকের প্রত্যেকটি অঞ্চলে, পশ্চিম বাংলার বুকের প্রত্যেকটি মহকুমায়, প্রত্যেকটি অঞ্চলে, প্রত্যেকটি পৌরসভায়, প্রত্যেক।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.